আর এবার একটি ভয়াবহ ছবি দেখাবো আপনাদের। দেখুন ছবিটা আগে দেখুন। ইলেকট্রিক শর্ট সার্কিটের জেরে ভয়াবহ আগুন, ভস্মীভূত হলো একটি বাড়ি। দেখুন সেই ছবি, দাউ দাউ করে জ্বলছে ইলেকট্রিক পোলে আগুন, আর সেই আগুন ছড়িয়ে পড়লো পাশে থাকা বাড়িতে। দেখুন মানুষ কিভাবে ছোটাছুটি করছে প্রাণ বাঁচাবার তাগিদে। এই ছবি মুর্শিদাবাদের সাগরদিঘির কাবিলপুরের মথুরাপুরের ছবি। সেখানে হঠাৎই ইলেকট্রিক পোলে শর্ট সার্কিটের জেরে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
ইলেকট্রিক পোলে শর্ট সার্কিটের জেরে ভয়াবহ আগুন, ভস্মীভূত হলো একটি বাড়ি। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। রবিবার ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর পঞ্চায়েতের অন্তর্গত মথুরাপুর এলাকায়। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার দুপুরবেলা ইলেকট্রিক পোলে হঠাৎ শর্ট সার্কিটের জেরে ঘটে বিপত্তি। ইলেকট্রিক পোলে ভয়াবহ আগুন লেগে যায় এবং সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের বাড়িতে। ঘটনাস্থলে বাড়ির আসবাবপত্র এমনকি 10,000 টাকা পুড়ে ছাই হয়ে যায়। হঠাৎ অগ্নিকাণ্ডে বাড়ি পুড়ে যাওয়ায় পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। সাহায্যের আবেদন জানিয়েছে সরকারের কাছে। এলাকাবাসী কি বলছেন এবং পরিবার কি বলছেন, চলুন শোনা যাক। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
পুড়লো?
বাড়িটা পুড়েছে তোমার কারেন্ট ছিল, দিয়ে আচমকা পুড়ে গেছে একবারে, ধরলো সব ধরে গেছে একবারে সব, মানে ধরলো দাঁ দাঁ করে আগুন জ্বলছিল।
কি কি পুড়েছে?
টাকা পয়সা সব কিছু পুড়ে গেছে, কাপড়, গদি, তোষাক ফোশাক সব পুড়ে গেছে, ভিতরে কিছু নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে সব।
তোমরা কি চাইছো?
আমরা কিছু সাহায্য চাইছি। আমার দাদু মারা গেছে, আমার দিদি একালে বিধবা, তো আমরা কিছু সাহায্য চাইছি ওদের কাছে। বাড়িঘর সব কিছু পুড়ে গেছে সব ওদের শুবে এখন ওই ল্যাপ কাঁথাটা এখন ওদের নাই খো এখন। হয়েছে তোমার 15,000। আমি ওই তো পাইট মানুষ দিয়ে ঘরটা এখন সারাবো, ওই টাকাটা আমরা চাইছি এখন পার্টির কাছে।
এ বাড়িটা কিভাবে পুড়লো?
এই বাড়িটা পুড়েছে, আগুন লেগেছে, আমরা একটুকু জানি না বাড়িটা কীভাবে যে আগুনটা লেগেছে। এমন আগুন জোরে স্পিড হা হা করে জ্বলে উঠেছে বাড়িঘর। তো আমরা একটুকু জানতে পারছি না। তো এখন ধরলেন সব পাবলিক গ্রাম গ্রাম থেকে সব লোক আসে, আগুনটাকে বেরা হয়েছে আগুন। এই সব ওই মোটর টোটর জ্বেলে টেলে টাকা ভুট্টা বেচা 15,000 টাকা ছিল। এমপি প্রধান অপর মহলে যারা লোক আছে সে পার্টির কাছ থেকে আমরা এই টাকাটা জানে চাচ্ছি আর বাড়ি ঘরটা জানে করে চাচ্ছি।
আপনি তার কে হচ্ছেন?
তার হচ্ছে আমি ছেলে। তার হচ্ছে মাটা হয়েছে বিধবা, মাটার এই আমার আব্বাটা মারা গেছে, আর মাটা ধরো গরিব শরীফ মানুষ, চাই চিন্তা করে খাই, বুঝতে পেরেছেন।
তোমার নাম?
আমার নাম হেলাল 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 শেখ।
তুমি কি চাইছো?
আমি ঘর কেটে চাচ্ছি।
কি কি পুড়েছে?
আমার ঘরে আমার বিছন কাঁথা ছিল, সব পুড়ে গেছে, বাক্স টাক্স সব পুড়ে গেছে।
ঘর কিভাবে পুড়লো আপনার?
15,000 টাকা ছিল, ভুট্টা বেচা কাল দিয়ে গেছিল, টাকাটা তাড়াতাড়ি করে বাহি করতেও পারছে না, পারেনি, সব পুড়ে গেছে। তাই আমি এখন চাচ্ছি সাহায্য, ওই যে একটা ঘরটা জানে আমাকে করে দেয়, যেন আমার দিলে আমার মা খাইতে পারবে।
এরপর তুমি কি চাইছো?
15,000 টাকা পুড়ে গেছে, জানে দিলে খাইতে পারবে।
এটা কিভাবে পুড়লো?
কিভাবে পুড়লো আমি জানি না। বাড়ি ঘরের ধার ধার করে আগুন জ্বলছে, সব পাড়া পড়শি লোক এসে আগুনটা নিভালছে। আমার ঘরে যা ছিল কাপড় চোপড় বিছান কাঁথা সব পুড়ে ছারখার হয়ে গেছে। আর 15,000 টাকা ছিল, ভুট্টা বেচা টাকাটা দিয়েছিল, টাকাটাও পুড়ে গেছে। আমি লোকের কাছে চাহাচ্ছি সাহায্য যে আমার বাড়ি ঘরটা যেন করে দেয়। আমার কিছু খাওয়ার লোক নাই, আমার কিছু দেখার লোক নাই, আমার ছেলে পেলে কেউ নাই, আমি বিধবা মানুষ, আমার সংসার যায় না, বাড়ি ঘরটা আমার করে দেয় যেন, আর টাকাটা যেন আমি পাই।
আপনার নাম কি?
আমার নাম মাহাজনী।
তোমার নাম কি?
জহিদুল ইসলাম।
তুমি কি চাইছো?
আমার দাদির ঘর বাড়ি সব পুড়েলছে। আমার দাদি গরিব মানুষ, আমার দাদু নেই। তো আমরা এখন চাইছি এমএলএ প্রধান ওদের কাছে কিছু সাহায্য চেয়েছি। ভুট্টা বেটা 15,000 টাকা ছিল, সব কিছু পুড়েলছে, ল্যাপ কাঁথা শোকেস সব কিছু পুড়েলছে। তার মধ্যে আবার মেঘ হবে, কখন বৃষ্টি হবে, সব পানি টানি ঘরে ঢুকে যাবে। তাই আমরা এমএলএ সাহেবের কাছে চাচ্ছি যেন ঘর বাড়িটা করে দেয়।